আটটা দশ, এই স্নান কমপ্লিট করলাম। ওয়েদার কিন্তু খুব সুন্দর আছে, এই কদিন ধরেই ওয়েদার খুব ভালো, ভালো লাগছে বেশ। একটু চা বসি, বাটার আমলেটটা আজকেও আনা হয়নি, থাকবে, একবারে ঘুরে এসে অর্ডার করবো। চা ফুটে গেল, ঢাকা দিয়ে দিলাম। এই যে তোমার বাহিনী চলে এলো। আজকে কোথায় কোথায় আছে? সানাই লজে। কত লোক? ও ও প্রচুর মেনু তোমার। সাঙ্গপাঙ্গ তো চারজন পাঁচজন হয়ে যাবে। বেশ বেশ। এই যে চা নিয়ে বসলাম, চা আর বিস্কুট। এই সময় টিফিনটা পেলে আর দরকার পড়ে না, কিন্তু তো আস্তে আস্তে নটা, টিফিন হতে হতে সাড়ে নটা বেজে যাচ্ছে, এক ঘন্টা। ওই জন্য একটু বিস্কুট আর চা খেয়ে নিই, খেজে খেজে লাগে, কারণ সন্ধ্যের সময় তো সাড়ে সাতটার মধ্যে, সাড়ে সাতটা আটটা, ম্যাক্সিমাম সাড়ে আটটার মধ্যে সব ডিনার হয়ে যাচ্ছে, যার জন্য পেটটা খালি হয়ে যায়। ও নিয়ে নি খাবার। নটা কুড়ি। রুটি শশা স্টেভিয়া দিয়েছিস নাকি? অল্প করে দিয়েছিস, ঠিক আছে। টিফিন হয়ে গেল। ও কি আছে, কি মাছ পেলি?
রুই মাছ।
ভালো তো লোকাল?
হ্যাঁ, লোকাল।
হয় হয় যে কত ওজন ছিল?
সাড়ে আটশো।
ডিম নাই তো?
না, ডিম নেই।
ও সেদিন কি মাছ এনেছিলি ওইটা?
বাটা,
ওটা বাটা ছিল।
অত বড় বাটা ডিমে ভর্তি।
বড় বাটা।
হ্যাঁ, খালি ডিম ছিল, বড় বাটা এটা।
হ্যাঁ
আজকে ছিল বাটা, খুব সুন্দর ছোটো ছোটো।
না, এটা দরকার নেই, অত বড় বাটা আনে নাকি কেউ?
আজ দুটোতে সাড়ে আটশো।
যাক ঠিক আছে, লাউটাও ভালো আছে, দুদিন ধরে লাউ খাওয়া হয় না। বেশ, নিজে বাজার না গেলে তাই হয়, বুঝলি তো। বেশ, কই পূর্ণিমা কই? ওরে আরে মুনমুন দিদি আগে। হুম, এত তাড়াতাড়ি চলে এলে? দেরি হয়ে গেল।
দেরি হয়ে গেল না? হুম, মুশকিল ব্যাপার তোমাকে নিয়ে, তোমার শুধু দেরি হয়ে যায়। হ্যাঁ, দেরি করলে হবে? নটা, আমি এখন উঠি তো সকালবেলায়, সন্ধ্যের সময় তাড়াতাড়ি বেরিয়ে যায়, রাত্রে তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ি। সকালবেলায় উঠে একবার আমি আর ম্যানেজার চা হয়, তারপরে আবার বেশ খিদে খিদে লাগে আর কি, আবার একবার বেশ চা খেলাম। বেশ, যাই হোক, ঠিক আছে, একটু চা বসাও। মুনমুন দিয়ে পূর্ণিমা কয়? আচ্ছা বেশ, একটু চা বসিয়ে যাও। কই অনুকূলবাবু কই?
অনুগুল মনে হচ্ছে নাই, ও কথা দিলি তারপর দিনই পালাই তো।
তাই?
হ্যাঁ, ও
টিং টাং
আরে বস চলে এসছে।
বস চলে এসছে।
টিং টং টিং টং, কি নিয়ে এলে এটা আবার?
টিং টাং টিং টাং। এটা আজকে পচা বলেছিল ভেটকি আনবো, এখন পচা তো নাইনটি
হ্যাঁ,
পচাই
নাইন পার্সেন্ট ফেরি। হ্যাঁ, এই জন্য আমি ওই করলা বলেছিলাম, করলা নিয়ে এসেছি।
বাস বাস, বেশ বেশ, যাও যাও, পূর্ণিমাকে দিয়ে দাও, দেখি আজকে করলার বড়াটা কিরকম করে।
হ্যাঁ,
আমাদেরও করলা নিয়ে আসা হয়েছে আজকে। হয় দেখ, করলার বড়া দিলীপ দা করেছে, তুমি দেখেছো কিরকম বানাও দেখি।
কলার
হ্যাঁ হ্যাঁ, এই ইয়ে কই বিধুবাবু কই?
ওই টাইম হয়নি এখনো, সাড়ে এগারোটা।
এগারোটা দশ পাঁচ, ঠিক আছে চলো।
হুম, সাড়ে এগারোটা হোক তো।
আমার কাছে পাঁচখানা ঘড়ি আছে, পাঁচটা ঘড়ি পাঁচ পাঁচ দিন পড়তে হবে বুঝলি।
আরে কে এলো, ম্যানেজারবাবু নাকি? আরে বাবা, আজকে কি বার?
আমি কালকে উঠে পড়েছি যে বুধবার।
ও তাহলে তো আর কোনো ব্যাপারই না।
হ্যাঁ, তুমি কটায় আসবো বলে এগারোটা পড়েছো,
হ্যাঁ, ফোন করো নাই?
না না, ফোন বাড়িতে ফোন করে দিতে হবে এখন না, আধ ঘন্টা পর করলেই হবে।
ফোন করে দিতে হবে এগারোটার পরে।
এখন তো বল না এগারোটা।
আচ্ছা আচ্ছা। আর এদিকে দেখো তোমার স্পেশাল আজকে উচ্ছে, উচ্ছের ইয়ে কি পকোড়া হচ্ছে, উচ্ছের পকোড়া আর ভাত আর মাছের ঝোল হবে, হয়ে যাবে।
তো হয়েই গেছে একবার।
ও তুমি তো খানিক সেবা দিয়ে চলে এসছো। সকালবেলা ম্যানেজারবাবু ভাত খেয়ে চলে আসে, বেরিয়ে পড়ে।
মালিক আবার বললো, এই আজকে তুই এ খাসির মাংস এ করলাম, তো তুই আজকে একাদশী করলি, নিয়ে আবার কালকে খাসির মাংস মিষ্টি দিয়ে বললো বাড়িতে নিয়ে যা, নিয়ে গিয়ে বাড়িতে আন।
ও রাতে এসে খাসির মাংস মানে কালকে দুপুরে না, ওটা আজকে সকালে খেলে
হ্যাঁ, সকালে খেয়ে নিলাম, আবার দুপুরে ওদের হয়ে যাবে।
ওদের দুপুরে হয়ে যাবে। আর আমরা মাছের ঝোল ভাত আর উচ্ছের পকোড়া। বেশ,
মালিক তো ভালো এমনি খুব।
হ্যাঁ হ্যাঁ, মালিক তো তোমার একবারে।
হ্যাঁ, আগে থেকে বলে দিবি যে আমি আজকে খাবো না, ব্যবস্থা করে আলাদা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, ঠিক ঠিক। হলো কি হলো এবার কি?
পাকুর পাতা কি লাস্টে সব পাতাই ধরা হবে নাকি?
না, অনেকে তো অনেক রকম পাতা আনছে, তা আমি পাকুড় পাতা নিয়ে এলাম।
আচ্ছা, ওইটাই বড় হয়ে যাবে
কি আরে
পাকুর পাতা দিয়ে একদিন বড়া হবে।
বড়া।
হ্যাঁ,
তাও কিছু এনেছে
তাও তো এনেছে, পচা তো নয়।
এনেছে না
ইয়ে কি বলে তোমার ইয়ে ওর নামটা কি জানো?
হ্যাঁ যাও,
না? দুটো
আসছে তো। হ্যাঁ
তোমার ছাগল আছে, খাইয়ে দেবে।
হ্যাঁ, ঠাকুর তো আমরা দাও, যে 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 আনছে
চামড়াই তো ছাগল।
হ্যাঁ
তাই বলছে পূর্ণিমা বড়া করে দাও। হ্যাঁ হ্যাঁ, মুখ নিয়ে এলাম দেখে পূর্ণিমা
হ্যাঁ যেমন এলাম
পাকুড় পাতা
পাকুড় পাতা।
হ্যাঁ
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 এ দারুণ চারটে করে ভাত বেসনে দিয়ে দিই।
আচ্ছা, ও ইয়ে ইয়ের পর হয়েছে লাল বাহাদুর শাস্ত্রী।
বেসনে দেখি
কই কত দূরে?
আরে মানে এখানে মশলা বেটে রেখে দিয়েছে সবাই।
কতদূর হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে খাবার বলা পচা, সেই লোভে নাই।
উচ্ছের বড়া
এসো এসো এসো,
মানে হ্যাঁ ওখানে দেখাও, উচ্ছের বড়া ভাজা হচ্ছে।
এসো এসো।
এটা হয়েছে, এটা হয়েছে, মানে এটাই লাস্ট।
হ্যাঁ হ্যাঁ, কাকু কিনে এসে পাকুড় পাতা সবাই সব রকম নিয়ে আসে, আমি একটা নিয়ে
পাকুড় পাতা নিয়ে এসছে, ওকে করে দে, ওকে পাকুড় পাতাটা বেশি দে, বেসন দিয়ে খেয়ে দেখো। হ্যাঁ বলছি তোমার জন্য পাকুড় পাতা ভাজছে, পাকুড় পাতা ভেজে তোমাকেই খাওয়াবে।
পাকুড় পাতা ভাত
করে বসে কোনো লাভ নাই, এসে লাভ নাই।
ওই দেখ,
কিছু লাভ হয়েছে নাকি? কি লাভ করলি?
ওই যে কালকে দিলীপ ঠাকুরের রেসিপি তৈরি হয়ে গেল।
তাই উচ্ছে দিয়ে
হুম হুম উচ্ছে উচ্ছে। আর এই যে এই যে গোকুল কি করেছে দেখ।
এত লোভ কেন খাবারের উপর? এত লোভ কেন?
এই
হ্যাঁ, এত লোভ কেন খাবারের উপর?
এক একটা এক এক
তো এ ওকেই একটা ওকেই একটা পেতে দে, ইয়ে করে বেসন দিয়ে ওকে একটা দে ভেজে।
দেখ দেখ, রেডিস দেখে নে, দেখে নে।
হ্যাঁ
শোন, এক একটা বন্ধু এক একটা
হ্যাঁ,
এক একটা বন্ধু এক একটা পাতা নিয়ে আসছে, তাহলে ওকেও তো আনতে হবে কিছু একটা।
জিনিস আনছে। হ্যাঁ, আর আনছে
না ভেটকিটা কই? ভেটকিটা চলে আসছে তো, পচা ভেটকি চলে আসছে তো।
পচা তো জানো, পচা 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 পচার জন্য যদি না আসে বলে বিকল্প ইয়েকে নিজে বলা হয়েছিল যে উচ্ছে নো উচ্ছে ভাজা হবে।
ওটা পচা মানে ফেলে দাও গা, পচা মানে ফেলে দাও। হুম, হ্যাঁ, তাই এবারে আমি ওই
এ শুনিস সেটা, এও নিয়ে চলে এসছে। যেমন ছাগলে খাই তো, আমি বললাম এটা তো ছাগলে খায়। ও বলছে আমরা তো ছাগলই, তাতে খাবো না কেন? আমি বলেছে
তাও তো আমরা রিফাইন করে খাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, একে বেসন দেবো, তেল দিয়ে ভাজবো, নুন দেবো।
একে কত রকম ধুয়ে কেটে কুটে, তাহলে এমনি খেয়ে নিলে তো গলায় দড়ি লাগানো থাকতো।
হ্যাঁ
কি হলো, হয়ে গেছে?
এখন আর নাই, এখন একদমই
পাকুড় পাতার বড়া হচ্ছে মেজাবু,
ধারণ নাই।
ওই একদিন ভেজে খাবো।
হ্যাঁ।
নাও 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 নাও, খেয়ে দেখো।
ভালোই হয়েছে। ভেটকি।
হুম, ভেটকি ওই যে পচারাম পচা বলছি আমি রজতপুরে।
ভেটকি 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 বালাই নাই, ভেটকি ভেটকি
তা
ফোন করলাম, বলছে রজতপুর। আচ্ছা আচ্ছা, তাও ভালো, রজতপুর। নো
বেশ, দুটো করে তো হবেই।
হুম, তোর কোথায় বসে নিচে আলোচনা করছিলাম।
মানে আমার এটা খুব প্রিয় ফেভারিট উচ্ছেটা।
না, সবারই প্রিয়
হুম হুম
তিতোটা, সবারই প্রিয়।
হুম। বস কেমন লাগছে? বস আজকে নিয়ে এসছে উচ্ছে।
ক্যামেরা ক্যামেরা তাড়াতাড়ি ক্যামেরা ধর, তাড়াতাড়ি ক্যামেরা ধর।
দিদি দিদি
তবে তবে
পূর্ণিমাকে হ্যান্ড ওভার করলে?
কি?
ভেটকি মাছ, ভেটকি মাছ
ও না না, বলি
না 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 বলি বলি বলি, দাঁড়া
কি হলো বলো? হ্যাঁ শুনি।
ভেটকি মাছ বললেই হয় না।
শোন, বসতে দে রে ভাই আগে, এইবারে বসতে দে আগে, এইবারে
হ্যাঁ হ্যাঁ
ভেটকি মাছ খেতে গেলে
তবে
হ্যাঁ
আমি সব জেনে গেছি, তুমি অত কথা বললে হবে না।
হ্যাঁ হ্যাঁ, কেউ হয় না কিন্তু কিছু।
বেশ, হ্যাঁ
কর্নফ্লাওয়ার চাই প্রথম কথা,
হ্যাঁ হ্যাঁ,
হুম
ওটাকে ভাজতে গেলে পরে।
আচ্ছা আচ্ছা, কর্নফ্লাওয়ার রেডি আছে,
হুম,
হ্যাঁ
প্যাকেটে এক প্যাকেটে কর্নফ্লাওয়ার রেডি আছে, তেলও রেডি আছে, গ্যাসও রেডি আছে, আছে আছে আছে
হ্যাঁ, আর না লেদুয়া গুঁড়ো চাই।
সব আছে।
আছে।
বেশ, তাহলে আজকে জেনে নিলাম, কালকে তাহলে হবে।
আচ্ছা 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 আচ্ছা।
কালকে কনফার্ম একদম, কিন্তু একটু তাড়াতাড়ি আসবে।
হ্যাঁ, মোটামুটি দশটায় পৌঁছে দেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বেশ ঠিক আছে।
দশটায়।
একজন একজন সরকার বাড়ির একজন যে শ্বশুর বাড়ির লোক নিয়ে থাকে।
হ্যাঁ, গোকুলকে বলে দিতে হবে।
এই প্রাইমারি প্রাইমারি স্কুল বন্ধ হয়ে যাবে।
কি বড়া রে এটা?
খেয়ে দেখো, খেয়ে বলো কিসের বড়া।
আমি ওইসব বুঝি না, বল না।
খেয়ে দেখ, খেলেই বুঝতে পারবি।
না না, খেলেই তো বুঝতে পারবে,
কি জানি ভেটকি মাছের কিনা।
ভেটকি মাছ কালকে খাওয়াবে।
কালকে তুই চলে যাবি এখন, কালকে তো চলে যাবি আমার ভেটকি মাছ।
হ্যাঁ ওই যে পচা নিয়ে আসবে কালকে। কালকে তো খাওয়া দাওয়া করে বেরোবো, ভেটকি মাছ খাবো তারপরে যাবো, তার আগে যাচ্ছি না।
নয়তো ক্যান্সেল করবো, তাও ভালো, দরকার ক্যান্সেল করবো তাও ভালো।
হ্যাঁ, প্রয়োজন হলে ক্যান্সেল করে দেবো, ভেটকি মাছ কালকে খাওয়াতেই হবে।
হ্যাঁ একদম, ভেটকি না হলে কিন্তু ক্যান্সেল করে দেবো, তাও ভালো।
শিউলি পাতা।
না না, তো
না, এর মধ্যে কুমড়ো আছে, কুমড়ো আছে, করলা মনে হচ্ছে আছে,
এই এতক্ষণ ধরে কি বুঝলি? হুম, কি আছে?
হ্যাঁ, শিউলি পাতা।
না হলো না,
মনে হচ্ছে তো।
পচা খানিকটা ধরতে পেরেছে,
হুম,
অন্য যা আছে আছে, শিউলি পাতা আছে।
কিছুই নেই, শুধু উচ্ছে, উচ্ছের বড়া, কাঁচা উচ্ছের বড়া।
শুধু উচ্ছে।
বললাম ভালো হয়েছে,
বুঝেছ?
সবুজ সবুজ লাগছে তো ওদিকে।
ভালো হয়েছে।
হ্যাঁ, উচ্ছে না
ভালো হয়েছে তাহলে। আর উচ্ছে আর ওই ভাজা খেও না, বড়া করে খাও।
কালকার কালকে দশ দিন।
হ্যাঁ, আজকে লেট হয়ে গেল আড্ডা মারতে মারতে, একটা কুড়ি বেজে গেছে।
কাঁচা না ভাজা?
কই পূর্ণিমা? ওই না, বারো আমাদের।
ভেটকি তুলে কাঁচা না ভাজা? কাঁচা আছে।
এটা এখানে ভাজা
তো আমরা খাবো কি, ভাজা না কাঁচা? ভাজা খাবো, মানে ইয়ে ফ্রাই হবে নাকি?
ও ফিরে নিয়ে আসবে, এখানে ভাজা হবে।
না, পাতলা চিকেন ভাজা না কাঁচা।
হ্যাঁ, আচ্ছা, এটা কি ফ্রাই, ইয়ে ফ্রাই করা হবে ইয়ে দিয়ে?
হুম,
এইখানে যা করার এইখানে যা করার।
কারিগর জানে,
কারিগর জানে।
ওই যে কারিগর, কারিগর আছে।
কালকে ভেটকি মাছ নিয়ে আসবে পচা কাকা। তারপরে তো আছে বড় পাওনা পচা, কালকে ক্যামেরায় বলেছো কিন্তু, এটা মাথায় রেখো, নাহলে মান সম্মান চলে যাবে সব।
বেশ, গেলাম রে।
হ্যাঁ যা।
শুভ দুপুর। আজকে দুপুর রান্না হয়েছে লাউর ঘন্ট, উচ্ছের পকোড়া আর পাতলা করে মাছের ঝোল। দুই কাকুর খাবার বেড়ে দিয়েছি। কাকু খাবার বেড়ে দিয়েছি।
হুম হুম ম্যানেজার কই? ম্যানেজার
আসছে আসছে
কই?
আসছে, নিচে লাগাতে গেছে।
আর ম্যানেজারবাবু এসো এসো। বড় ভাজা আছে, হ্যাঁ, মাছ সিদ্ধ আলু দিয়ে, লাউ। আজকে দু তিন দিন লাউ খাওয়া হয় না, লাউ হলো। আর এই যে ফার্স্ট ক্লাস উচ্ছের বড়া। তবে ম্যানেজারবাবু ঠিক আছে, আজকে বুধবার ম্যানেজারবাবুর ছুটি, ওই জন্য দুপুরবেলা হলো এখানে।
হ্যাঁ ঠিক আছে।
খেয়ে দেখো বড়াটা। ও বড়া তো খেলে, খেয়েছো?
ও বড়া খেলাম, ও ওরা দুদিকে বেশি দেয়, আমি একটা খেয়ে।
একটাই খেয়েছো? এটা খেয়ে দেখো কেমন ভালো হয়েছে।
দারুণ হয়েছে, এটা আরো ভালো লাগে,
এটা আমাদের জন্য করেছে তো, ওই জন্য বেশি ভালো।
এটা ভালো লাগে।
বেশ, কালকে ওই ভেটকি মাছ আনবে, কিন্তু তোমার তো আর দিনে আসা হবে না, রাত্রিবেলায় রেখে দেবো তোমার, যদি আনে।
না
এখন এখন দেখা যাক। হুম, এই যে ম্যানেজার বাবুর স্পেশাল।
যত বাসি হচ্ছে তত সেন্ট বেরোচ্ছে। গরম গরম করে রেখে দিচ্ছি আমি।
স্পেশাল।
হ্যাঁ, মানে রোজ গরম করতে হচ্ছে নাকি?
হ্যাঁ, রোজ গরম করে বাইরে রেখে দিই, ফ্রিজ ভরে নাই তো।
অল্প একটু তুলে জল দিয়ে দেবে, একটু লবণ দিয়ে সামান্য, দুদিন তিন দিন চার দিন থেকে যাবে।
কাঁটা কাকু, কাঁটা কাঁটা, হাতে
ও কাঁটা,
এই যে হয়েছে,
হাতে হাতে বড়।
ও
আমাকে একটুখানি ভাত দাও, হুম, বড়াটা রেখে দিয়েছি, লাস্টে খাবো বলে।
আচ্ছা ঠিক ঠিক আছে
ওইটা।
যেটা আমার ভালো লাগে সেই জিনিসটা লাস্টে, এই এক কামড় দিয়ে রেখে দিয়েছি।
আর সেই জিনিসটা লাস্টে
হ্যাঁ, এবারে ভাত খেয়ে লাস্টে ওটা খাবো।
লাস্টে খায়, মুখটা ছাড়ে, মুখ ছাড়ে।
হুম, অল্প একটু ভাত দাও। হুম, ব্যাস ঠিক আছে।
কাকু দেবো।
না না।
লাউ থাকলে একটু দাও।
হ্যাঁ।
হুম, মাছের টকটা দেখছি আর
হ্যাঁ, একটু সামান্য একটু মুখে মানে পেটে যাবে না, এই মুখের মধ্যেই থাকবে, এরকম একটু নিবি।
ভেঙে দেখবো নাকি নেবো,
না, মুখটাই থাকবে, ভেতরে যাবে না।
ভেতরে না গেলেই হলো নাকি?
না।
ব্যাস, পাঁচটা কুড়ি, এই রেডি হয়ে গেলাম, চা খাওয়া হয়ে গেছে। মেজাবু রেডি?
হ্যাঁ, রেডি।
হ্যাঁ বেশ, চলো চাবিটা নিলাম, ও বেলটা, চলো। ওই যে টক, মাছের টক
হ্যাঁ, মাছের টক।
ছবি রানির জন্য। লাড্ডু ফেরত আছে নাই? মেয়াও এসো এসো, পিটি পড়বে। পাঁচেক টাকা দাও তো। কেউ এখনো আসে নাই, বাড়ি থেকে ঘুরে চলে আসবে। চলো। হ্যাঁ রবিকে ফোন করলাম, আসছে, এসো ঘুরে আসো। আর আমাকে থেকে এসে শুয়ে পড়েছে ও কাজ থেকে এসে। না না, ও ডিউটি থেকে এসে ঘুমিয়ে গেছে, ওই জন্যই এই গন্ডগোলটা হয়েছে। ঘুমিয়েছিলি না? ঘুমিয়ে গিয়েছিলি?
আমার এরকম অবস্থা হবে যে আর কেউ নাই ঘরে থাকলে তবুও হতো, ঘরে কেউ নাই দিয়ে দিয়েছি ঘুম।
হুম, আচ্ছা আচ্ছা, চল চল, বেশ মেজা, তাহলে তুমি ঘরে এসো, বাড়ির কাজ ছেড়ে। কেউ নাই না, বুধবার আজকে, দোকানও ফাঁকা, সব বন্ধ। আজকে বুধবার আছে, ফাঁকায় ফাঁকায় চলো, বাজার দিকেই চলো, একদম স্টেশন স্টেশন চত্বর চলে আসি, চলে যায় সোজা রাস্তায়। এই যে আমরা একদম চৌরাস্তা হয়ে স্টেশন হয়ে হাটতলার ভিতর দিয়ে হয়ে এই রামকৃষ্ণ রোডে এসে উঠলাম। এদিকে চলে গেল বিবেকানন্দ হয়ে বাইপাস। অনেকটাই ঘোরা হলো আজকে বল।
সলিড হাঁটা হয়েছে আজকে। সাড়ে পাঁচটায় শুরু করেছি, সাড়ে ছটা, এক ঘন্টা হাঁটা হলো। এখন আমরা চলে এসেছি রামকৃষ্ণ মন্দিরে।
জুতোটা এইখানে রাখতে হবে,
হুম,
এখানে জুতোটা রেখে দে,
দুটো ওই মোড়ের সামনে তো নাকি? না এখানেই রাখতে হবে?
এখানে রাখতে হবে,
ও তো ওখানটা রাখতে বলছে।
রেখে দে এখানে, আর নিয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, চ দু মিনিট বসে আছি ভেতরে গিয়ে। হেঁটে এলাম, ভিতরে বসলেই ঠান্ডা লেগে যাবে, কারণ এসি রয়েছে ভিতরে, ওই জন্য দেরি করলাম না, তাড়াতাড়ি বেরিয়ে এলাম প্রণামটা সেরে। ভেতরে ঢুকে আরাম লাগছিল, কিন্তু ওই আরামে ব্যারাম হয়ে যেত বুঝলি। পৌনে সাতটা, আজ এবারে সলিড দিয়ে দিয়েছি, সলিড একবারে। হাটতলার ভিতর দিয়ে হয়ে রামকৃষ্ণ রোডে একদম সেই ইয়েতে ওই কি পুকুরটা আছে, হ্যাঁ কালীপুকুর হয়ে একবার বাইপাস না মন্দিরে একবার ঢুকলাম, রামকৃষ্ণ মন্দিরে। হ্যাঁ হ্যাঁ,
এরপরে তো দশ দিন হাঁটা যাবে না।
কালকে
কালকে কালকে কখন কালকে বেরিয়ে যাবি বলছি।
হ্যাঁ হ্যাঁ না কালকে দশটার সময় নিয়ে আসবে।
ও আচ্ছা,
হ্যাঁ গাড়িটা খেয়েই বেরোবো।
জল কমলো তোর?
নব্বই পার্সেন্ট চান্স আছে।
হ্যাঁ, আমার
হ্যাঁ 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 নব্বই আছে,
কালকে একসময় জাস্ট টিভিটা একটু রিচার্জ করে দিয়েছি, খুব ভালো লাগে।
হান্ড্রেডটা দেওয়া যাবে না, মিন্টুকেও দেওয়া যাবে না, ফটাকেও দেওয়া যাবে না।
কালকে হয়ে গেছে না? হ্যাঁ হয়ে গেল।
হ্যাঁ
হ্যাঁ।
যা বাবা,
হ্যাঁ
বেশ চা খেলে?
না চা
তো উপরে গিয়ে খেলে না কেন? বলে দেবো করতে? হ্যাঁ তা রান্না করতে তো কী হয়েছে, খাবে?
রান্না করতে আর
বলে দেবো আমি।
না না
গৌতম খাবে নাকি চা? ও না আমি তো খাবো না, আমি তো কি চান করে খেয়ে নেবো।
আর চা খেতে হবে।
বেশ ঠিক আছে, এসো। সাতটা পঞ্চাশ করে পূর্ণিমা। ও হয়ে গেল। কি বানালি আজকে?
মাছটা হলেই হবে।
কি বানাচ্ছিস?
সবজি দিয়ে একটু ডাল বানালাম, আর মাছটা হবে।
আচ্ছা মাছ করেছিস, ঠিক আছে। সাতটা পঞ্চাশ, স্নানটা করি। আজকে তাড়াতাড়ি বেরিয়েছিলাম, স্নান করা হয়নি, স্নানটা করে খাওয়া দাওয়া করে ব্যাস রাত্রের মতন সমাপ্ত। আর এরই সঙ্গে সঙ্গে আজকের ব্লগটা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।